আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এ টু জেড স্পোর্টসে আপনাদের স্বাগতম। আপনারা সবাই অবগত আছেন যে এ টু জেড স্পোর্টসে সব ধরনের স্কেটিং পাওয়া যায়। তো আমরা আজকে থ্রি হুইলের একদম প্রফেশনাল মানের ব্র্যান্ডের কিছু স্কেটিং দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বাকুবা। তো এটা এটা সম্বন্ধে আমরা একটু পরে বলবো। আমরা আজকে একদম সেমি প্রফেশনাল থেকে প্রফেশনাল পর্যন্ত স্কেটিং গুলো দেখাবো। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি তাহলে শুরু করি। আমরা প্রথমে দেখাবো যে স্কেটিংটা, স্কেটিংটা হলো একদম অল্প বাজেটে যারা সাদা চাকার স্কেটিং চান যে ভাই আমার বাজেট অল্প কিন্তু আমি সাদা চাকার স্কেটিং চাই এবং সুন্দর একটা স্কেটিং চাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই স্কেটিংটা। এটার ভিতরে আমার তিনটা কালার হবে। তো এই সাদা কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন চাকাগুলো অনেক সুন্দর, একদম পানি কালার চাকা, আর ফ্রেমটা অনেক সুন্দর, ফ্রেমটা অনেক হেভি মোটা। এবং এই স্কেটিংটা কিন্তু একদম রিসেন্টলি আসছে আমাদের কাছে। যাদের বাজেট স্বল্পতার কারণে স্কেটিং তিন চাকাটা কিনতে চান না, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই সুন্দর স্কেটিংটা। তো এই স্কেটিং এর দাম রাখছি অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর স্কেটিংটা। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো এটা একটা লং ফ্যানের স্কেটিং, লং ফ্যানের তিন চাকার স্কেটিং। দেখেন স্কেটিংটার লুকটা দেখেন। এই স্কেটিং এর সম্বন্ধে আপনারা সবাই এই এটার সাথে পরিচিত। যারা স্কেটিং চালান এবং যারা একটু এক্সপার্ট ধরনের স্কেটিং চালান তারা অবশ্যই স্কেটিং এর সম্বন্ধে জানেন। এই দেখেন স্কেটিংটা একবার শুরু করলে আপনার থামতেই চায় না। দেখছেন চাকাগুলো কত সুন্দর একটা চাক্কা। আর আপনার এটা যখন আপনার রোডে চালান শুরু করবেন আপনি এটা বাইকের সাথে দৌড়াইতে পারবেন। মানে অল্প বাজেটের মধ্যে সেমি প্রফেশনালে এর থেকে ভালো স্কেটিং আমার মনে হয় আপনি মার্কেটে পাবেন না। তো স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। তারপরে যে স্কেটিংটা দেখাবো এই স্কেটিংটা হলো আপনার টিয়ানি ব্র্যান্ডের একশো দশ এম এম চাক্কা। এটা হান্ড্রেড টেন এম এম। আপনি আপনারা জানেন যে যারা স্কেটিং করেন এবং স্কেটিং সম্বন্ধে এক্সপার্ট তারা জানেন যে টিয়ানি ব্র্যান্ড কোনো সময় ওরা খারাপ স্কেটিং তৈরি করে না। তাদের মার্কেটে একটা সুনাম আছে, বিশ্বব্যাপী একটা সুনাম আছে। তার জন্য আমরা দেখেন এই স্কেটিংটা আপনার লুকটা দেখেন, এটা কিন্তু আরেকটা অপশন আছে, এটা আপনি ছোট বড় করে পড়তে পারবেন। চার চাকা তিন চাকার স্কেটিং গুলো সাধারণত ফিক্স সাইজের হয়, কিন্তু এটা ছোট বড় করে পড়তে পারবেন। যার যেই সাইজ লাগে, যাদের পা অনেক বড় ফ্রি তারা ওই স্কেটিংটা নিতে পারবেন। এটার সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন। এটা হলো একশো দশ এম এম। এটা এই স্কেটিংটা যারা বাইকের সাথে দৌড়াইতে চান, যেটা আমি বাইকের সাথে দৌড়াতে চাই, তারা এই যে স্কেটিংটা নিতে পারেন। এই স্কেটিংটা আমরা রাখছি অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। তারপরে আমাদের কাছে অনেক হিউজ কালেকশন আছে, সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। আপনার চার চাকার যে একদম বিগিনার থেকে শুরু করে সেমি প্রফেশনাল, প্রফেশনাল সব ধরনের স্কেটিং আমাদের কাছে পাবেন। আপনারা জানেন যে এ টু জেড স্পোর্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তা আমরা এখন এই ভিডিওটাতে দেখাবো শুধু যারা এক্সপার্ট এবং যারা ক্লাবে এবং যারা ইন্টারন্যাশনাল খেলেন, স্কেটিং করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তারপরে দেখাবো আমরা এই স্কেটিংটা। এই স্কেটিংটার বিশেষত্ব হলো এটা ফ্রেমটা, এটা ফ্রেমটা দেখেন আট মিলি মোটা একটা ফ্রেম। আর যারা বলেন যে আমরা একটু লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি দিয়ে উঠবো নামবো, তাদের জন্য এই স্কেটিংটা। এই স্কেটিংটা বলার কিছু নাই, এটা আপনারা যারা ব্যবহার করলে বুঝতে পারবেন এবং যারা স্কেটিং সম্বন্ধে ধারণা আছে তারা বলতে পারবেন যে এটা কত ভালো মানের একটা স্কেটিং। স্কেটিংটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। তো পাঁচ হাজার, আজকে কিন্তু একটা ধামাকা অফার দিব বলছিলাম, তো আজকে আমি পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো না, অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিংটা। তারপরে আমরা যে স্কেটিংটা দেখাবো, এর স্কেটিং হলো মানচি ব্র্যান্ডের। তো মানচি ব্র্যান্ডের স্কেটিংটা যারা অর্ডার করবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, তাদের জন্য একটা বিশেষ অফার থাকবে। অফারটা হলো গিয়া স্কেটিংটার দাম কিন্তু আমরা রাখছিলাম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। তো আজকে এই চ্যানেল উপলক্ষে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার চারশো টাকা, অনলি সাত হাজার চারশো টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিংটা। আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম হলো সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে অর্ডার করেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর ডেলিভারি চার্জ, শুধু অনলি ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। অনেক ভাইয়েরা ডেলিভারি চার্জ দিতে গড়িমসি করেন, ভাই এ টু জেড একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি স্কার্টিং আছে, আমাদের ইনশাল্লাহ লাখ লাখ টাকার বিজনেস আছে, ডেলি সেল হয়। আপনার দুইশো টাকা ডেলিভারি চার্জ কোনো ব্যবসায়ী আপনার সাথে প্রতারণা করবে না, কিন্তু আপনারা লোভে পড়ে কোনো সময় অর্ডার করবেন না। আমার হাতে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, এটা দেখবেন যেন অনেক জায়গায় পাঁচ হাজার টাকা দেওয়া, তিন হাজার টাকা দেওয়া, ওই জায়গাতে অর্ডার করলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? তো আমার কাছে স্কার্টিং অর্ডার করলে আপনার সাত হাজার চারশো টাকা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই দুটোকে অনুরোধ। তাহলে স্কার্টিংটা নিতে পারেন মানচি ব্র্যান্ডের সাত হাজার চারশো টাকা হইলে। তারপরে আমরা দেখাবো মানচি ব্র্যান্ডের এই, এটা হলো সাদা চাক্কা, এটা হলো কালো চাক্কা, একই স্কার্টিং, আপনি একটা সাদা চাক্কা, এটা হলো কালো চাক্কা। যারা সাদা চাক্কা পছন্দ করেন এবং কালো চাক্কা পছন্দ করেন, আমাদের শুধু মেনশন করবেন যে ভাই আমার এই ইটা লাগবে, এই চাক্কাটা লাগবে, আপনার আপনার পছন্দ মতন আমরা আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনি যেখান থেকে অর্ডার করেন আপনি একটু দেখা শুনে বুঝে অর্ডার করবেন, যেখানে দেখবেন যে প্রত্যেক জায়গায় লেখা থাকে মানচি ব্র্যান্ডের, এটা আপনি প্রত্যেক জায়গায় লেখা থাকবে, এই লেখাটা দেখে অর্ডার করবেন, আপনি প্রতারিত হবেন না। আরেকটা হলো আমাদের কাছে এটার বারকোড, বারকোড আছে, আপনি স্ক্যানিং করলেই এটা ডিটেলস জানতে পারবেন, এই ব্র্যান্ড সম্বন্ধে আপনি জানতে পারবেন। আর এই স্ক্যানিংটার দাম রাখছি অনলি সাত হাজার দুইশো টাকা, আর অনলি সাত হাজার দুইশো টাকা। সাদা চাক্কা সাত হাজার চারশো, কালো চাক্কা সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো। তারপরে দেখাবো আমরা ভাইয়া বাংলাদেশের মধ্যে এখন একদম এক একদম এক নম্বর যে স্কেটিংটা আছে সেটা হলো বাকুবা। বাকুবার উপরে যদি বাংলাদেশে এখন কোনো স্কেটিং আমার কোনো ভাই দেখাইতে পারেন তাহলে আপনার চ্যালেঞ্জ করলাম, তারে আপনার পুরস্কার দিব, ঠিক আছে? একটা আছে অক্সেলো, অক্সেলো কিন্তু বাংলাদেশে আসে না, কিন্তু অক্সেলো ইন্ডিয়া থেকে লাগেজে আসে, তার জন্য ওটার প্রাইস অনেক বেশি। অনেক ভাইয়েরা মনে করেন যে দাম বেশি হলে প্রায় ওই প্রোডাক্ট ভালো হয়, তা কিন্তু নয়। এটা আপনি অক্সেলো থেকে কোনো অংশে কম নেই। আর বাংলাদেশে একদম এখন ভাইরাল এবং যারা একদম প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য এই স্কেটিংটা আমাদের বিভিন্ন ফরম্যাটে আছে। কালা এই চাকাগুলাই হুইলগুলাই দেখেন, এই যে এইগুলো হুইল পাবেন আপনার লাল, সাদা এই হুইলগুলোর মধ্যে পাবেন একদম, এটা কিন্তু একদম হোয়াইট, সাদা চাকার সাথে সাদা বডি, আর এটা পাবেন লাল, হ্যাঁ তিনটা কালারের মধ্যে পাবেন। আর এটা তো আমি কোনো ভাই এর চেয়ে ভালো স্কেটিং এই বাংলাদেশ এখন দেখাইতে পারেন, তো আমার স্ক্রিনশট মারবেন, আপনাকে আমি পুরস্কৃত করব, ঠিক আছে? যারা অক্সিলো খুঁজেন, অক্সিলো না নিয়ে আপনি এই স্কেটিংটা পছন্দ করতে পারেন। অক্সিলো থেকে যদি কোনো অংশে কম হয় তাহলে আপনারা আমি এই এই স্কেটিংটা নেওয়ার পর আমার বলবেন, ব্যবহার করার পর আপনাকে আমি পুরস্কৃত করব, ঠিক আছে? তো এই স্কেটিংটা যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ করলাম, মার্কেট থেকে আপনাকে আমি দুইশো টাকা হলেও আপনাকে আমি অনার অনার করবো, ঠিক আছে? তো আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, দেখবেন শুনবেন, তারপর অর্ডার করবেন। তো আমাদের কাছে কিন্তু স্কেটিং করার জন্য যেই ইকুইপমেন্টগুলোর প্রয়োজন সব ইকুইপমেন্টগুলো পাবেন। এই দেখেন আপনি আমাদের কাছে যে এটা হলো সেফটি গার্ড, ছয় পিসের একটা সেফটি গার্ড বিভিন্ন কালারে পাবেন। আর এটা হলো হেলমেট, আপনি যেই কালারের স্কেটিং কিনেন ওই কালারের সাথে ম্যাচিং করে যখন আপনি স্কেটিং করবেন এই হেলমেট আর সেফটি গার্ড দিয়ে, তখন একটা প্রফেশনাল লুক আসবে, ঠিক আছে? তো আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট পাবেন ইনশাল্লাহ। তাই আপনার যার যেটা পছন্দ হয় বলবেন, আমরা স্কেটিং এর সাথে সেফটি গার্ড ম্যাচিং করে আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।